দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, ওই ব্যক্তি সব খেতে চালাক, দুনিয়ার বেঁচে থাকাকালীন জীবদশায় আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেয়। জলসার মাহফিলে আজকে দান খয়রাতের মাধ্যমে, যতগুলো ইবাদতের মাধ্যমে, বেশি বেশি দানের মাধ্যমে জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তারপরে নবীজি বলছেন যে মউতটাকে বেশি বেশি করে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। কেন কেন মউতটাকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী কেন মউত স্মরণ করার কথা বলেছেন? তিরমিজি শরীফের দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী কেন মউতটাকে স্মরণ করার কথা বলেছেন? বেশি বেশি করে মউতটাকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহর নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাদিমিল লাযযাত, মউত এমন একটা সাবজেক্ট, মউত এমন একটা বস্তু যা আপনি বেশি বেশি করে স্মরণ করলে পৃথিবীর যত চাকচিকন ঐতিহ্যবাহী মজা, এক কথায় পৃথিবীর যতগুলো স্বাদ আছে, দুনিয়ার যতগুলো মজা আছে, সমস্ত মজাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। যখন আপনি বেশি করে মরণটাকে স্মরণ করবেন তখন দুনিয়ার সমস্ত মজা আপনার কাছে হারিয়ে যাবে, তখন আপনি নিজে আল্লাহর ইবাদত বেশি নিয়োজিত হতে পারবেন, আল্লাহর ইবাদত হতে তখন আপনি বেশি মনোযোগী হবেন। তার মানে দুনিয়া আপনাকে ভালো লাগবে না। হারিস বিন মালিককে আল্লাহর নবী বলেছিলেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? তো হারিস বিন মালিক নিজেকে তিনি বলেছিলেন, আল্লাহর নবী আমি একজন প্রকৃত ইমানদার হিসাবে কেটেছে। তখন আল্লাহর নবী বললেন, প্রত্যেকটা কথার ভিতরে হাকিকাত থাকে, প্রত্যেকটা কথার ভিতরে যেন সত্যতা লুকিয়ে থাকে। হারিস বিন মালিক তুমি বলো তোমার প্রত্যেকটা কথার যে হাকিকাত লুকিয়ে থাকে, তো তুমি যে নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করেছো, তো তুমি বলো তোমার এই দাবির সত্য তোমার কি পাওয়া যাবে? তখন আল্লাহর নবীকে হারিস বিন মালিক তিনটা কথা বলেছিলেন। এক নম্বর হলো, আল্লাহর নবী আমি প্রকৃত মুমিন এই জন্যই দাবি করেছি যেন আমাকে যেন দুনিয়া ভালো লাগে না, দুনিয়ার চাকচিক্ষণ ঐশ্বর্যবাণীর মজা যেন আমাকে ভালো লাগে না। দুই নাম্বার, দিনের বেলাতে আমি সিয়াম পালন করি, আর সিয়াম থেকে থেকে যেন আমি দিনের বেলাতে পিপাসাত অবস্থায় কাটিয়ে দিই। নাম্বার তিন, আমি রাত্রিটাকে গভীর রাতে যেন আমি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই। এক কথায় আমি রাত্রিটাকে অতিবাহিত করি সালাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। এবার দেখেন একদিন আল্লাহ আর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, এমন একটি জান্নাত রয়েছে, এমন একটা দামি জান্নাত রয়েছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, যার বাহির থেকে ভিতর দেখা যায়। সাহাবীরা বললেন, আল্লাহর নবী আপনি বলেন, এত দামি এত সুন্দর জান্নাতের ভিতরে কি আমল করলে এই জান্নাতের ভিতরে যাওয়া যাবে? তখন আল্লাহর নবী তিনটা আমলের কথা বললেন। এক নম্বর নবীজি বলেছিলেন, লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। এক নাম্বার হলো যার মুখের ভাষা ভালো, যার মুখের ভাষা ভালো হবে সে এই এত সুন্দর দামি জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার আল্লাহর নবী বললেন, ওয়া আদাম সিয়াম, যেই ব্যক্তি বেশি বেশি করে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়ামগুলো বেশি বেশি করে আদায় করবে। নাম্বার তিন, ওয়া সাল্লা বিল্লাইলে, যারা রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করবে। কেমন কেমন আল্লাহর নবী বলেছেন, ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায়, আপনাদের এই গ্রামে সারা গ্রামবাসী যেন ঘুমিয়ে গিয়েছে, কেউ যেন জেগে নাই, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। এই রকম রাত দুইটার সময় আপনি উজু করে মুসাল্লায় ইবাদতে লিপ্ত হয়ে গেলেন। মানুষ যখন ঘুমিয়ে আছে আর আল্লাহ যখন প্রথম আসমান থেকে সপ্তম আসমান থেকে যখন প্রথম আসমানে ভেদ করে আসেন, ওই সময় আপনি ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, ইবাদত হতে আরম্ভ করলেন, সালাত আদায় করতে লাগলেন। তো যার ভিতরে আমলগুলো থাকবে এত দামি জান্নাতে যাবে। তার মানে আপনি যখনই রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবেন, তার মানে যারা চালাক হবে, যারা পাকা ইমানদার হবে, যাদের ভিতরে পূর্ণাঙ্গ ঈমান থাকবে, এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। এখন বর্তমান মাগরিবের আজান হয় পাঁচটার সময়, আবার ফজরের আজান হয় পাঁচটার সময়। এত বড় লম্বা রাত না খেয়ে তেল দিয়ে ঘুমাতে পারে না। যারা ইমানদার হবে এরা গভীর রাতে উঠে যাবে, আল্লাহর ইবাদত বেশি বেশি করে করবে, আল্লাহর ভয়ে ক্রন্দন করবে, জাহান্নামের কথাকে ভাববে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জান্নাতুল ফিরদাউস চাইবে। ইমানদারের দ্বারাতে সারা রাত যেন ঘুমাতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন নিষ্পাপ, তার ডানে বামে পিছনে সামনে তার কোনো গুনাহ ছিল না। তবুও আল্লাহর নবী রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করতেন। এমনকি নবীজি এতই লম্বা লম্বা তেলাওয়াত করতেন, নবীজির পা যেন ফুলে যেত। এইভাবে তারা নিষ্পাপ খাওয়ার পরেও তারা রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করেছে। কতগুলো সাহাবীর জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে এসেছে। সাহাবীদেরকে আল্লাহ টাইটেল দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। এই রকম সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর, আল্লাহর কাছ থেকে টাইটেল পাওয়ার পর তারাও যেন রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করেছে, তওবা করেছে, ইস্তিগফার করেছে। আর আমরা হতভাগা মুসলমান, আমাদের ডানে বামে পিছনে সামনে চলাফেরা লেনদেন খেত খামার অফিস আদালতে সবা সর্বদা আমাদের পাপ। তবু আমরা কতটা হতভাগা ইমানদার, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলাম না। এবার দেখেন, যখন আপনি মরণকে বেশি স্মরণ করবে তা আপনি হলেন সব চাইতে চালাক ইমানদার। যখন আপনি মরণটাকে স্মরণ করবেন তখন আপনাকে দুনিয়া ভালো লাগবে না। যখনই দুনিয়া ভালো লাগবে না তখন আপনার ইবাদত হতে বেশি মনোযোগী হবে, তো আপনি সব চাইতে চালাক ইমানদার হয়ে যাবে।